চারিদিক হতে বিপদ আপদ যদি আসতেই থাকে, ঢলের পানির মতো করে বিপদ আপদ মুসিবত আপনার জিন্দেগিতে আসতে থাকে, বিপদ আপদ হতে মুক্তির কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, পেরেশান হয়ে আছেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে আছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে সব বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে বাঁচাবেন, আপনাকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই ছোট দোয়া, মাত্র 2 শব্দের দোয়া। এই দোয়াটি আপনি দুহাত তুলে মোনাজাতে মাত্র 3 বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তিনি দয়া করবেন, রহম করবেন এবং আপনার জিন্দেগি হতে যাবতীয় মুসিবতকে তিনি দূর করে দেবেন, পেরেশানি দুশ্চিন্তাকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে স্বস্তি দান করবেন, আপনাকে নিরাপদ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দোয়াটি এতটাই পাওয়ারফুল, এই দোয়াটি যদি আপনি পড়েন আল্লাহ পাক আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হাজত প্রয়োজন যত বড়ই হোক, যত বেশি হোক আর যত কঠিনই হোক, এই শক্তিশালী দোয়াটি যদি আমরা সঠিকভাবে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক সব প্রয়োজনকে পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাজতকে পূরণ করে দেবেন। এভাবে করে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে থাকে, সম্পন্ন হচ্ছে না, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, মদদ করবেন এবং আল্লাহ পাক আপনার ওই ঝুলে থাকা গুরুত্বপূর্ণ কাজকে আল্লাহ পাক সম্পন্ন করে দেবেন। একটা, দুটো, তিনটে যত কাজ আছে আল্লাহ পাক সব গুরুত্বপূর্ণ ঝুলে থাকা কাজগুলোকে আল্লাহ পাক সহজেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে নিরাপত্তা দান করবেন, নিরাপদ রাখবেন, সব দিক হতে হিফাজতে রাখবেন এবং নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার সুখ শান্তি বহুত বড় নিয়ামত। এই নিয়ামতকে কোটি কোটি টাকা খরচ করেও কেনা যায় না।
লাভ করা যায় না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা বর্ণিত এই দুই শব্দের দোয়া এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, আমরা যদি সঠিকভাবে দোয়াটি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই নিয়ামত, সুখ শান্তি নিয়ামত আপনাকে দুনিয়াতেই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে আপনার আমল নামায় যত গুনাহ আছে, যত কালো দাগ আছে, আল্লাহ পাক সব মিটিয়ে দেবেন, সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন, আপনার উপরে সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক আপনাকে বড় সুখী বানাবেন এবং সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে বড় সুখী করবেন, ধনী বানাবেন এবং পরকালে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা দোয়াটি জেনে নেই এবং আমরা এটাও জানব দোয়াটি আমরা কিভাবে পাঠ করব, এর সঠিক পদ্ধতিটাও আমরা জেনে নেব। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন, অর্থাৎ এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন, অবশ্যই আপনি সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। আমরা সকলেই জানি দরুদ ইব্রাহিম কি। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আমি আপনাদের সম্মুখে তবুও একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশ্রেষ্ঠ এই দরুদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করলেন এবং আপনার ওপর 30টি খাস রহমত নাজিল করে দিয়েছেন। এখন আপনি একটি নয়, দুটি নয়, 30টি বিশেষ খাস রহমতের চাদরের মধ্যে আপনি আছেন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন খাস দৃষ্টি আপনার প্রতি দিয়েছেন। প্রিয় দর্শক, এই বরকতময় মুহূর্তে এবার আপনি দুহাত উত্তোলন করবেন। দুহাত প্রসারিত করে সর্বপ্রথম আপনি তিনবার ইসমে আজম পড়বেন। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই মূল্যবান ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি দোয়াটি তিনবার পড়বেন। প্রিয় দর্শক, ইসমে আজমের সহিত দোয়া করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়েছেন যে তার দোয়া আল্লাহ পাক কবুল করবেনই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণও সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস বর্ণনা করেছেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের সত্তার মধ্যে, তিনার জাতের মধ্যে অনেক অনেক হায়া এবং লজ্জা বিদ্যমান। এই জন্য আল্লাহ পাক বিনা চাওয়াতেই গোটা পৃথিবীর মখলুককে, বিশেষ করে সর্বশ্রেষ্ঠ মখলুক আশরাফুল মখলুকাত এই মানব জাতিকে আল্লাহ পাক দান করেছেন এবং দান করছেন বিনা চাওয়াতে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বানি আদম অর্থাৎ আল্লাহ পাকের কোন বান্দা ও বান্দি যখন আল্লাহ পাকের কাছে দুহাত উত্তোলিত করে আল্লাহ পাকের কাছে কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই হাতকে কখনো খালি ফিরিয়ে দেন না। মহানবী বিশ্বনবী বললেন, তার হাতকে খালি ফিরিয়ে দিতে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা বোধ করেন, তিনার হায়া এসে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভরপুর সে যা চেয়েছে আল্লাহ পাক কবুল করেন, তাকে দেওয়ার ফয়সালা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুহাত উত্তোলিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে, মোনাজাত করলে সেই মোনাজাত কখনো বেফলে যায় না, ব্যর্থ মনোরথ হয় না, আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেন। তার প্রমাণ এই তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে এইভাবে গ্যারান্টি দিয়ে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। ইসমে আজম তিনবার হয়ে গেল। এরপর আপনি এই দুই শব্দের দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফিনা ওয়াফু আন্না, আল্লাহুম্মা আফিনা ওয়াফু আন্না। প্রিয় দর্শক, এই হচ্ছে মূল দোয়া। এই মূল দোয়াটি মাত্র তিনবার পড়বেন। তিনবার পাঠ করার পর আপনি মোনাজাত শেষ করতে পারেন। আবার চাইলে মোনাজাতে আরো দোয়া আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। মোনাজাত যখন শেষ করবেন অবশ্যই আপনি এই দোয়াটি পড়ে শেষ করবেন। দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এইভাবে করে আপনি দোয়া মোনাজাত শেষ করবেন, দুই হাত চেহারাতে বুলিয়ে নেবেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার শেষে তিনি তিনার চেহারা মোবারকে বুলিয়ে নিতেন। বলুন সুবহানাল্লাহ। কেননা এইভাবে করলে আপনার মোনাজাত সম্পন্ন হলো, আল্লাহ পাকের দরবারে 100% কবুল হয়ে গেল। যা চেয়েছেন আল্লাহ পাক আপনাকে তাই দেবেন, তার চাইতে বেশি দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, অবশ্যই দোয়াটির বাংলা অনুবাদ জানবেন। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে আল্লাহুম্মা আফিনা, হে আল্লাহ তুমি আমাকে আফিয়াত দাও, সুস্থতা দাও, নিরাপত্তা দাও, সচ্ছলতা দাও। প্রিয় দর্শক, আফিয়াতের অনেক ব্যাখ্যা আছে, সব ব্যাখ্যা যত অর্থ আছে ব্যাখ্যা আছে, সবটাই আপনি লাভ করতে পারবেন মাত্র এই শব্দটির মাধ্যমে দোয়া করলে। এরপর আপনি বললেন ওয়াফু আন্না, হে আল্লাহ জানা অজানা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিনের আলোতে রাতের আধারে আপনার নাফরমানি করেছি, আপনার হুকুমকে অমান্য করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, পাপ করে ফেলেছি। আল্লাহ গো ওয়াফু আন্না, তুমি আমার সব গুনাহকে মাফ করে দাও। বলুন সুবহানাল্লাহ। আপনি এই দুই শব্দের দোয়াতে দুটি কামনা করলেন, আর এই দুটি কামনা এমনই আপনার দুনিয়াও বেনে যাবে, পরকালেও আপনি জান্নাতি হবেন। দুনিয়াতে আপনি সুখী, পরকালে আপনি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া। আর এই মূল্যবান দোয়াটি বিখ্যাত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, যার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ওমর নবী হয়ে যেত। এর মতলব হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবী হওয়ার যোগ্যতা, ইস্তেদাদ ছিল। বলুন সুবহানাল্লাহ। সেই মহান সাহাবী এই দোয়াটি তিনি বেশি বেশি পাঠ করতেন। কেন বেশি পাঠ করতেন? তিনি ভালোভাবেই জানতেন এই মূল্যবান দোয়াটি এতটাই উপকারী, এতটাই ফলদায়ক যে এই মূল্যবান দোয়া আমাকে দুনিয়াতেও কামিয়াব করবে, পরকালেও কামিয়াব করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা মোনাজাতে যে পদ্ধতিতে আমি আপনাদেরকে বললাম ঠিক এই পদ্ধতিতেই আপনি দোয়াটি পাঠ করবেন মাত্র ৩ বার। ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল দ্রুত পাবেন, ব্যর্থ মনোরথ হবেন না, আপনার চেষ্টা বিফলে যাবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত কষ্ট করে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা দ্রুত পূরণ করে দেন, যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন, এভাবে করে জিন্দেগির নিরাপত্তা দান করেন এবং গোটা পৃথিবীতে যে সমস্ত মুসলমান ভাই এবং বোনেরা মাজলুম অত্যাচারিত হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান মালের যেন হেফাজত করেন, তাদেরকে যেন মদত করেন, সাহায্য করেন, ফেরেশতা দিয়ে যেন মদত করেন, সাহায্য করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।